বন্ধুরা, আজকের দুই আট দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম, আপনাদের জন্যই দিলাম। আপনারা যারা আমার মেম্বার হতে পারেননি তবুও আপনাদের জন্য দিলাম। এই টার্গেট নাম্বার করতে খুবই কষ্ট হয়, তবু আপনাদের জন্য দিলাম। কেননা আপনারা হয়তো অনেকে মেম্বার হওয়ার ইচ্ছা আছে, হয়তো টাকার জন্য হতে পারছেন না, তাই আপনার আপনাদের জন্য ফ্রিতে দিলাম। আর যদি মেম্বার হওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ইউটিউবে আমি দিয়েছি চ্যানেলে কালকের ওয়ান পিএম সিক্স পিএমে কত প্রাইস পড়েছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখে নেবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, ওয়ান পিএম সিক্স পিএম। আপনারা যখন টিকিট কাটবেন, আমি যে মিডিল টার্গেট নাম্বার দিয়েছিলেন দিয়েছি, আপনারা যখন টিকিট কাটবেন ওই যে পার্ট নাম্বার আছে, পার্ট নাম্বারের এক ঘর উপর এক ঘর নিচে এইভাবে কাটবেন। আর আপনারা মেম্বার হতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপে একদম details one P M six P M eight পিএমের target number দেবো। আর কিভাবে বড় প্রাইজ ধরবেন তার যে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম, এইটা সব থেকে খুব ভাইটাল যে আপনারা বড় প্রাইজ ধরবেন কিভাবে, কোন নিয়মে, সেই নিয়মটা আপনাদেরকে জানিয়ে দেবো আমার মেম্বার হলে। ধন্যবাদ।